আসসালামু আলাইকুম। টমেটো শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য অসাধারণ একটি সুপারফুড। চলুন জেনে নেই টমেটোর ৮টি শক্তিশালী স্বাস্থ্য উপকারিতা। ১. ত্বক উজ্জ্বল ও সুন্দর করে। টমেটোতে আছে ভিটামিন সি এবং লাইকোপিন, যা ত্বকের কালচে ভাব কমায়, স্কিন গ্লো করে এবং অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। ২. হার্টকে সুরক্ষা দেয়। টমেটোর লাইকোপিন রক্তের খারাপ কোলেস্টেরল LDL কমায়। এটি হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। টমেটোতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। যারা বিপি নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য টমেটো নিয়মিত খাওয়া খুবই উপকারী। ৪. হজম শক্তি বাড়ায়। টমেটোতে প্রচুর ফাইবার আছে। এটি কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজম শক্তি ভালো রাখে। ৫. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, জ্বর, সর্দি, কাশি বা সংক্রমণ থেকে শরীরকে সুরক্ষা করে। ৬. চোখের দৃষ্টি উন্নত করে। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখে এবং রাতকানা প্রতিরোধ করে। ৭. ওজন কমাতে সাহায্য করে। টমেটো কম ক্যালোরি, বেশি পানি ও ফাইবার সমৃদ্ধ, তাই এটি দ্রুত পেট ভরায় এবং ওজন কমাতে সহায়ক করে। ৮. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। টমেটোর লাইকোপেন প্রোস্টেট, পাকস্থলী ও ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই প্রতিদিন খাদ্য তালিকায় একটি টমেটো রাখুন, শরীর আপনাকে ধন্যবাদ দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।